আসসালামু আলাইকুম, Property Dealer dot official channel থেকে আমি কবির আহমেদ। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন, প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি আজ সিঙ্গার থানার গেরাদিয়া এলাকায় সরকারি রাস্তার সাথে একটি 35% উঁচু জমির ভিডিও দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাটা বাইরের থেকে সোজা চলে আসছে, একদম ইলেকট্রিসিটি লাইন আছে, আশেপাশে বাড়িঘর আছে, লোকজন বসবাস করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে বাড়িঘর, টিনের বেড়া, টিনের ঘর, একতলা বিল্ডিং এবং জমিটির সাথে একটি আপনার তিনতলা বিল্ডিং। এই বিল্ডিংয়ের সাথে আমার 35% জমি। আপনারা দেখতে পাচ্ছেন ঘনবসতিপূর্ণ এলাকা, বাড়িঘর হচ্ছে, নতুন নতুন বাড়িঘর হচ্ছে, ইলেকট্রিসিটির লাইনের কোনো সমস্যা নেই, ইলেকট্রিসিটি আছে। আমার জমিটি হচ্ছে একদম রাস্তার সাথে, এই যে দেখতে পাচ্ছেন যে জমির মধ্যে জমির মালিক ফসল চাষ করছেন, এই যে সবুজ অংশটা একদম বাঁশের বেড়া, বাঁশের বেড়া দেখা যাচ্ছে। এই বাঁশের বেড়ার ভিতরে হচ্ছে 35% জমি, জমিটি বিক্রির প্রস্তাব করেছেন। আমি একদম জমিটি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। একদম এই যে আপনার বিল্ডিংয়ের সাথে একটা পিলার দেখতে পাচ্ছেন, এই যে ওয়াল, ওয়ালের বামে এই যে খুঁটি, খুঁটির নিচে যে আপনার সবুজ ফসল ক্ষেত, যে ফসলের চাষ করেছেন। এই জমিটি হচ্ছে আপনার 35%, একদম রাস্তার সাথে, সরকারি রাস্তার সাথে। দেখতে পাচ্ছেন আশেপাশে বাড়িঘর আছে, লোকজন বসবাস করতেছে। 35% উঁচু জমি, পিছনে আপনার কলা গাছগুলো দেখা যাচ্ছে, কলা গাছের আগ পর্যন্ত এই জমিটি হচ্ছে আপনার 35%। মুখ হবে আনুমানিক 100-120 ফিট কম বেশি হবে আপনার রাস্তার সাথে জমি। যারা রাস্তার সাথে কম দামি জমি খুঁজতেছেন, উঁচু জমি খুঁজতেছেন, তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। জমিটি হেমায়তপুর থেকে আসতে সর্বোচ্চ 30-35 মিনিটের মধ্যে আসা যায়। জমিটি আমি আবার বলে দিচ্ছি, সিঙ্গার থানা, সিঙ্গার থানার অন্তর্ভুক্ত জমিটি হচ্ছে আপনার 35%। জমিটি হচ্ছে 35%। জমিটির বিক্রি দেওয়ার মতো সমস্ত কাগজপত্র রেডি আছে। জমিটি প্রতি শতাংশ হচ্ছে 1,85,000 টাকা শতাংশ, 1,85,000 টাকা শতাংশ। আমি দামটা আরেকবার বলে দিচ্ছি, 1,85,000 টাকা শতাংশ। জমিটি যদি ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে আপনারা জমিটি সশরীরে ভিজিট করতে পারেন অথবা আমাদের সহযোগিতা নিয়ে আপনারা ভিজিট করতে পারেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।